প্রথম কাজ হচ্ছে আপনাকে বুঝতে হবে যে ডায়াবেটিস হয়েছে রং লাইফস্টাইলের কারণে, অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ এবং প্রসেস ফুড এসে আপনার লিভার স্টিমুলেশন করছে, আপনার ইন্ট্রাসেলুলার টক্সিন এবং ফ্যাট সেল তৈরি করছে। এখানে তাহলে কাজটা কি? যে কার্বোহাইড্রেটটা আমরা খুব বেশি করে খাই, স্পেশালি রিফাইন্ড কার্ব, সাদা ভাত, গমের তৈরি খাবার, চিনি, দুধ, ফল। ফল থেকে ডায়াবেটিস হয় নাই, কিন্তু ডায়াবেটিস যখন হবে তখন ফলটাও খাবেন না। এবং আরেকটা হচ্ছে ডাল এবং আলু খুব পছন্দের না আপনাদের, এটাও খেতে পারবেন না। তো আমি খুব সহজ করে বলছি, আপনার খাবেনটা কি? প্রচুর শাকসবজি খাবেন, ডাল আলুটা কম খাবেন। আপনি হয়তো ভাবছেন যে ভাত খাবো কিন্তু ব্রাউন রাইসটা খাবো না, ব্রাউন রাইসটাও ডায়াবেটিস যখন ভালো হবে তখন খাবেন, আপাতত খাবেন না। তাহলে প্রচুর শাকসবজি খান, সাথে মাছ, মাংস, ডিম এগুলো খান। তবে রেডমিটটা একটু কম খান টেম্পোরারিলি। রেডমিটটা অনেকে খারাপ মনে করে, এটা আমি খারাপ বলছি না, রেডমিটটা আপনার জন্য খুবই এসেনশিয়াল, কিন্তু টেম্পোরারি আপনি রেডমিটটা খাইয়েন না। মাছ, মাংস, ডিম খান বাকিগুলো, আর প্রচুর শাকসবজি। দেখবেন আপনি একটা মাস যেটা খেতে পারেন, এরপরে আপনি আবার ফল খেতে পারবেন, ব্রাউন রাইস খেতে পারবেন। তবে টেম্পোরারি আপনারা ফুললি কিটোসিস, যেটা কার্বোহাইড্রেট ফ্রি, শর্করা ফ্রি ডায়েটে করবেন।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।